প্রতিদিনের শিডিউল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজও প্রতিবারের প্রতিদিনের ন্যায় আজ ষোলোই মে রোজ শুক্রবার ঢাকা সদরঘাট থেকে ঢাকা দক্ষিণাঞ্চলের যে সকল রুটে যেসব নৌযান ছেড়ে যাবে তার টাইম শিডিউলটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এদিকে সর্বপ্রথমেই রয়েছে কিন্তু পন্টুন নম্বর এক, আর এখান থেকে আপনাদেরকে সর্বশেষ আঠারো নম্বর চাঁদপুরের যে নৌযানগুলো রয়েছে সেটা ততটুকু পর্যন্ত আপনাদেরকে প্রত্যেকটি নৌযানের দেখানোর চেষ্টা করব। আর প্রথমেই দেখতে পাচ্ছেন এমবি কাজল রয়েছে ঢাকা ডেমুডা রুটে চলাচলকারী নৌযান। এটি রাত্র এগারোটায় প্রতিদিন দুঃখিত দশটা তিরিশ মিনিটে ঢাকা থেকে পেয়ে যাবেন ডেমুডার উদ্দেশ্যে, এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে রাত্র এগারোটায় পেয়ে যাবেন যে কোনো একটি নৌযান। এখানে এমবি মানিক চার রয়েছে পুরো সুরেশ্বর রুটে চলাচলকারী নৌযান। এছাড়াও অন্যান্য নৌযান রয়েছে ঢাকা সুরেশ্বর রুটের, তো যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন রাত্র এগারোটায়। আর এদিকে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা সাতটায় এমবি সুন্দরবন চোদ্দো একটি নৌযান। পটুয়াখালী রুটে বর্তমানে রোটেশনের কারণে প্রতিদিন একটি করে নৌযান উভয় প্রান্ত থেকে ছেড়ে আসে। তো আজকে এমবি সুন্দরবন চোদ্দো ছেড়ে যাবে। ঢাকা বরিশালের অসংখ্য নৌযান কিন্তু আজকে রয়েছে সদরঘাটে। ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান যাত্রা করার কথা রয়েছে, সেই নৌযানগুলো সামনে রয়েছে। এমবি সুন্দরবন পনেরো রয়েছে, সুন্দরবন ষোলো এবং পাশাপাশি সুরভি সাত রয়েছে। আর তাদেরই বহরের নৌযান এমবি সুরভি নয়, সেটি কিন্তু কেটে ফেলা হচ্ছে, যেটির ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, চাইলে দেখে আসতে পারেন। ঢাকা থেকে আজকে এম খান সাত রয়েছে এবং পাশাপাশি রয়েছে কীর্তনখোলা দশ এবং এমবি কুয়াকাটা দুই। দুটি তিনটি নৌযান আজকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে। আর ফার্স্ট ট্রিপে সম্ভবত কুয়াকাটা এবং কীর্তনখোলা দশ সেকেন্ড ট্রিপ, লাস্ট ট্রিপে হেমখান সাত ছেড়ে যাবে। ঢাকা বরিশাল রুটে সর্বশেষ যুক্ত হওয়া নৌযান এমবি হেমখান সাত প্রতিদিনই সার্ভিস দিয়ে থাকে উভয় প্রান্ত থেকে, অর্থাৎ ঢাকা থেকে একদিন পরপর এবং বরিশাল থেকে একদিন পরপর পেয়ে যাবেন। এদিকে ঢাকা থেকে আজকে ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে এমবি ফারহান আট। নৌযানটি রাত্র আটটা পনেরো মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং ভায়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল, এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে। আর সম্ভবত ঝালকাঠি থেকে ফার এমবি সুন্দরবন বারো এই নৌযানটি ছেড়ে আসার কথা রয়েছে সরাসরি ঢাকার উদ্দেশ্যে এবং ভায়া সেম ঘাটগুলোই ধরবে।
ঢাকা হুলারহাট ভান্ডারিয়া নৌরুটটি কিন্তু বন্ধ রয়েছে এখনও, তবে আগামী ঈদুল আজহায় হয়তো বা আবার নতুন করে চালু হতে পারে। এছাড়া অসংখ্য নৌরুট বর্তমানে বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন যাত্রী সংকটের কারণে। আজকে মুলাদির উদ্দেশ্যে সম্ভবত যাত্রা করবে এমবি মহারাজ সাত রাত্র আটটা তিরিশ মিনিটে। এবং তার পাশাপাশি রয়েছে ভাসানচরের নৌযানটি ঢাকা থেকে বাগেরহাট দুইয়ের ব্যানারে সম্রাট দুই, সরি সম্রাট দুই ছেড়ে যাবে আজকে। এবং ঢাকা থেকে রাত্র নয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে। আর যারা ঢাকা ভাসানচর রুটে চলাচল করেন তাদের ভাসানচর রুটে সর্বশেষ ডেক ভাড়া যেটি রয়েছে চারশো পনেরো টাকার মতো। ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটের দুটি নৌযানকে দেখতে পাচ্ছি আজকে তাশরিফ সিরিজের, যেহেতু রোটেশন চলতেছে বর্তমানে এই রুটে, বই প্রান্ত থেকে দুটি করে নৌযান পেয়ে যাবেন। এমবি তাশরিফ তিন রয়েছে, সেকেন্ড ট্রিপ সম্ভবত রাত্র আটটা বিশ মিনিটে ছেড়ে যাবে। আর আজকে একটি ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এবং রয়েছে এমবি তাশরিফ এক বেতুয়া মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রাত্র সম্ভবত সন্ধ্যা ছয়টার আগেই ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমবি ইগল আট। এমবি ইগল আট ছেড়ে যাবে কিন্তু সম্ভবত সন্ধ্যা ছয়টায় ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে। এবং যারা চাঁদপুর যেতে চান কালাইয়ের এই নৌযানটিও যেতে পারে যেতে পারেন ঢাকা থেকে। আর রয়েছে এমবি গ্লোরি অফ শ্রীনগর আট ঢাকা থেকে আজকে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে একটি নৌযান ছেড়ে যাবে। এছাড়াও রয়েছে ঢাকা থেকে সরাসরি বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমবি গাজী সালাউদ্দিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমবি ভোলা রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে। একটি নৌযান সম্ভবত রোটেশনের কারণে লাস্ট ট্রিপের সময় ছেড়ে যাবে। জাকির সম্রাট তিন রয়েছে আজকে ঘোষাহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এবং বাগেরহাট দুই রয়েছে আজকে পারাবত পনেরোর প্রক্সি ট্রিপ নিয়ে খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা ছয়টায়। অর্থাৎ যারা কুয়াকাটা যেতে চান তাদের জন্য একটি নৌযান রয়েছে প্রতিদিন।
আর এছাড়াও রাত্র দশটা দশটায় পেয়ে যাবেন রাজারহাট বি অথবা কর্ণফুলী সিরিজের একটি নৌযান। রাত্র এগারোটায় পেয়ে যাবেন আসা যাওয়া অথবা অন্য যে কোনো একটি নৌযান। ইলিশার উদ্দেশ্যে এই দুটি নৌযান ছেড়ে যাবে এবং রাত্র আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে একটি নৌযান এবং এগুলো রেগুলার ট্রিপ আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও চাঁদপুরের যে নৌযানগুলো সেগুলো কিন্তু ভোর ছয়টা থেকে রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় পেয়ে যাবেন। আর এছাড়া এই মুহূর্তে ইলিশার ডে সার্ভিসে ছেড়ে যাচ্ছে এমভি সম্পদ। আজকে সম্ভবত একটি নৌযান ছেড়ে যেতে পারে। আর সম্পদ সম্ভবত বিকাল চারটা নাগাদ ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে আজকে। আর ঠিক পর তার পরবর্তী যে নৌযানগুলো রয়েছে ঢাকা চাঁদপুরের, আর চাঁদপুরের নৌযানগুলো এই মুহূর্তে দুইটা তিরিশ মিনিটে ছেড়ে যাওয়ার জন্য রয়েছে এমভি ইগল চার এবং দুইটা তিরিশ মিনিটের পরবর্তী শিডিউল হচ্ছে বিকাল তিনটা তিরিশ মিনিট। আর তিনটা তিরিশ মিনিটের নৌযানটি পেয়ে যাবেন ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত এমভি নিউ আলবোরাক আজকে। তো নিউ আলবোরাক কিন্তু ফেরিঘাট থেকে সকালে ছেড়ে ভায়া চাঁদপুর হয়ে ছেড়ে আসছে, চাঁদপুর থেকে সকাল সাড়ে নয়টায় ছেড়ে আসছে ঢাকার উদ্দেশ্যে এবং বিকাল তিনটা তিরিশ মিনিট নাগাদ আবার ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। আর পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল চারটা তিরিশ মিনিটে এমভি ইগল তিন এবং পাঁচটা তিরিশ মিনিটে রয়েছে সোনারতরী তিন এবং ছয়টা দশ ছয়টা তিরিশ মিনিটে ইগল নয় অথবা বোগদাদিয়া সিরিজের যে কোনো একটি নৌযান এবং আর সন্ধ্যা সাতটা পাঁচচল্লিশ মিনিটে পেয়ে যাবেন সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান অথবা প্রক্সি ট্রিপ হিসাবে জামাল বা অন্য কোনো নৌযান পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের আর পরবর্তী নৌযানের শিডিউলগুলো। এছাড়াও রাত্র এগারোটা এগারোটা তিরিশ মিনিট এবং বারোটা বারোটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের নৌযানগুলো। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।